গুটি সেট হতে না হতেই সেই গুটি কি ঝরে যাচ্ছে? গাছ কি ফাঁকা হয়ে যাচ্ছে মালটা, মোসাম্বি, কমলা লেবুর? এইভাবে যদি গুটি ঝরতে আরম্ভ করে, ঝরা না থামানো যায়, তবে আদৌ কি কমলা লেবু, মালটা, মোসাম্বি হবে আমাদের ছাদে? এটা কিন্তু একটি চিন্তার বিষয়। আর এই চিন্তাটি আমরা সব বাগানিরা করে থাকি।
মালটা, মোসাম্বি এবং কমলা লেবু সব থেকে গুটি ঝরার প্রবণতা কিন্তু এইসব গাছে বেশি থাকে। সাধারণ যে লেবু গাছগুলো থাকে সেসব গাছে কিন্তু গুটি ঝরার প্রবণতা অতটা থাকে না। আজকের প্রতিবেদন মালটা, মোসাম্বি এবং কমলা লেবুর গুটি আমরা ঝরা কিভাবে রোধ করব আর গুটি ঝরা রোধ করে সব থেকে বেশি ফল কিভাবে পেতে পারি, সংক্ষেপে আমরা জেনে নেব। আমাদের এই সমস্ত গাছে গুটি ঝরার প্রবণতা আসে কি করে? প্রথম আসে ন্যাচারাল প্রসেসে, কারণ এই সমস্ত গাছের যে গ্রাফটিং করা হয় মালটা মোসাম্বিতে করা হয় বাতাবি গাছের চারার সঙ্গে। বাতাবি গাছের চারার সঙ্গে গ্রাফটিং করার ফলে কিন্তু এই সমস্ত গাছে অধিক পরিমাণে ফুল আসে, হাজার হাজার ফুল আসে। আর হাজার হাজার ফুল এলে কিন্তু সে সমস্ত ফুল থেকে হাজার হাজার ফল কিন্তু হতে পারে না। তাই গাছ নিজে থেকে কিছু গুটি কিন্তু ঝরিয়ে দেয়, সেটা হচ্ছে ন্যাচারাল প্রসেস। দ্বিতীয় কাজটি কিন্তু আমরা নিজেরা করে থাকি, আমাদের ভুলবশত হয়ে থাকে। যখনই গাছে ফ্রুট সেট হবে, গুটি দেখা দেবে, আমরা কিন্তু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক অনেক সার ব্যবহার শুরু করে দিই। মুঠি মুঠি সার কিন্তু গাছের গোড়ায় তখন দিতে আমরা শুরু করি। এতে কি হয়, অধিক পরিমাণে সার পেয়ে হয়তো নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করে দিলাম বেশি পরিমাণে, এতে কি হয়, গাছের কিন্তু গুটি ঝরিয়ে গাছ গ্রোথের দিকে মন দিয়ে দেয়, তখন কিন্তু গুটি ঝরে যায়। তারপর যে কারণটি হয় সেটা জল ব্যবহার। হয়তো আমরা অধিক পরিমাণে জল ব্যবহার করে দিলাম, বা বিগত মাসে যেমন কম পরিমাণে জল ব্যবহার করেছি মুকুল আসার জন্য বা ফুল আসার জন্য, এখন হয়তো সে কম পরিমাণ জলই ব্যবহার করা শুরু করলাম। কারণ ফুড সেটিং স্টেজে জল যদি আমরা কম দিই তবেও তবুও গুটি ঝরবে, জলের আধিক্যেও কিন্তু গুটি ঝরবে। তাই জলের ব্যবহারে সতর্ক থাকতে হবে। দর্শক, এবার আসি মেন পয়েন্টে। যা করেছি করেছি, ফ্রুট সেটিং স্টেজে অনেক পরিমাণে ফল পাওয়ার জন্য আমরা কি ব্যবহার করব সেটি হচ্ছে আসল পয়েন্ট। আমরা ব্যবহার করতে পারি একটি ফাঙ্গিসাইড, কারণ গাছে যদি ছত্রাকের আক্রমণ থাকে সেই গাছে কিন্তু ভালো ফ্রুট সেট হবে না। তাই আমরা একটি ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করব, লিটারে দেড় গ্রাম করে গুলে পনেরো দিন পর পর তিনবার। এতে কিন্তু অধিক পরিমাণে ফ্রুট সেট হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
আমরা ব্যবহার করতে পারি বোরন টোয়েন্টি পার্সেন্ট, কারণ boron twenty percent fruit setting স্টেজে কিন্তু মুখ্য ভূমিকা পালন করে থাকে। তাই আমরা কিন্তু একটি বোরন টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করব, সেটিও ব্যবহার করব দেড় গ্রাম করে পার লিটারে পনেরো দিন পর পর তিনবার।
ফ্রুট সেটিং স্টেজে গাছ যদি অপুষ্টিতে ভোগে তবে কিন্তু সেই গাছে ভালো ফ্রুট সেট হতে পারে না। তাই এই সময় গাছে ভালো মানের খাদ্য কিন্তু ব্যবহার করতে হবে। আমরা কিচেন লিকুইড কম্পোস্ট ব্যবহার করতে পারি, সেটিও কিন্তু হালকা পরিমাণে হবে। সেটি হবে এক লিটার কিচেন কম্পোস্টের সঙ্গে দশ লিটার জল গুলে কিন্তু আমরা ব্যবহার করব। এতে ফ্রুট সেটের সম্ভাবনা বেড়ে যাবে। আর সঙ্গে আমরা ব্যবহার করতে পারি পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার, কারণ আমরা জানি পটাশিয়াম এবং ফসফরাস ফ্রুট সেটে কিন্তু খুবই সহায়ক ভূমিকা পালন করে। আমরা কিভাবে ব্যবহার করব? আমরা গাছের গোড়ায়ও দিয়ে দিতে পারি। একটি বড় টবের জন্য দুই থেকে আড়াই গ্রাম করে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার দিয়ে দিতে পারি, বা এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম করে পটাশিয়াম বা জিরো জিরো ফিফটি গুলে স্প্রে করতে পারি। এতে কিন্তু ফ্রুট সেট হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। তো সর্বশেষ বলবো, যত পরিমাণে ফুল আসে তত পরিমাণে যেমন গুটি হয় না, আর যত পরিমাণে গুটি থাকে তত পরিমাণে গুটি কিন্তু সেট হবে না। কমলা, মোসাম্বি, মালটার গুটি ঝরার প্রবণতা সব থেকে বেশি, প্রায় এইট্টি পার্সেন্ট গুটি ঝরে যায়। কিন্তু এইট্টি পার্সেন্ট গুটি ঝরা ঝরার পর যে টোয়েন্টি পার্সেন্ট থাকবে, সে টোয়েন্টি পার্সেন্টের যত্ন পরিচর্যা যদি আমরা সঠিক করতে পারি তবে কিন্তু গাছ ভরে থাকবে মালটা, মোসাম্বি এবং কমলাতে। তাই গুটি ঝরা নিয়ে টেনশন করার কিচ্ছু নেই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।